আজ আমি তোমাদের দেখাবো কাটোয়ার hidden gems restaurant the Dopamine Resto Cafe. এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে নানান রকমের ইন্ডিয়ান চাইনিজ খাবারের পাশাপাশি একটা দারুণ খোলামেলা অ্যাম্বিয়েন্স। তো ভিডিওটি শুরু করার আগে লোকেশনটা একটু ডিটেলসে বলে দিই। এই যে আমার পেছনে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাটোয়া রেলগেট। এই কাটোয়া রেলগেটের কাছেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ডোপামিন রেস্টুরেন্টটি। আরও ডিটেলসে যদি বলি তো পেছন দিকে দেখতে পাচ্ছেন আমাদের বিশ্ব বাংলার যে লোগোটা আছে, ঠিক এই লোগোর সোজা রাস্তা ধরে চলে আসতে হবে। আর ওই যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে রাধেশ্যাম কমপ্লেক্স। এই রাধেশ্যাম কমপ্লেক্সের গা ধরে যে গলিটি চলে যাচ্ছে, ওই গলির ভেতরেই হচ্ছে এই রেস্টুরেন্টটি। যেরকম আমরা বললাম এটা হচ্ছে এই রাধেশ্যাম কমপ্লেক্স। এই রাধেশ্যাম কমপ্লেক্সের যে রাস্তাটা গা ধরেই, এই রাস্তা বরাবর সোজা চলে যেতে হবে এবং কিছুটা রাস্তা যাওয়ার পরেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই রেস্টুরেন্টটি। তো তো এই কিছুটা রাস্তা হেঁটে আসার পরেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ডোপামিন রেস্তো ক্যাফে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এন্ট্রান্স, আর এই যে দেয়ালটা দেখতে পাচ্ছেন এই দেয়ালে কিন্তু বড় বড় করে লেখা আছে the dopamine cafe. তো চলুন আমরা এবার ভিতরে যাব, ভিতরে গিয়ে আপনাদের সমস্তটা দেখাবো, এখানে কি কি অফার চলছে, কি কি খাবার আছে, সমস্তটা।
কাটোয়ার সুবোধ স্মৃতি রোডের রাস্তা ধরেও কিন্তু এই রেস্টুরেন্টটিতে যাওয়া যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিদ্যাসাগর স্কুল, এই বিদ্যাসাগর স্কুলের রাস্তা ধরে একটু হেঁটে আসলেই পেয়ে যাবেন এই গলিটি। এই গলির ভিতরেই কিন্তু এই রেস্তো ক্যাফেটি। এবং এদিকে দেখতে পাচ্ছেন HP গ্যাস অফিস। এই HP গ্যাস অফিসের অপোজিটে যে গলিটা, সেই গলির ভেতরেই এই রেস্টুরেন্টটি।
তো রেলগেটের রাস্তা ধরে যদি আপনারা আসেন তাহলেও কিন্তু দেখতে পেয়ে যাবেন এই এত বড় ব্যানারটি, এবং যে রাস্তাটা শুভস্মৃতি রোডের রাস্তা ধরে আসে সেই রাস্তা ধরে সোজা এলেও কিন্তু আপনারা এই ব্যানারটি দেখতে পাবেন। তো আমি এই মুহূর্তে আছি ডোপামিন রেস্টো ক্যাফের যিনি ওনার তার সঙ্গে। তো চলুন প্রথমে ওনার সঙ্গে আলাপ করে নেবো। নমস্কার, আপনার নামটা বলবেন?
নমস্কার, অরিন্দম রায়।
আচ্ছা দাদা, এই যে ডোপামিন নামটার মধ্যে একটা কিন্তু নতুনত্বের ছোঁয়া বা একটু অন্য রকমের, তো কি চিন্তা ভাবনা থেকে এরকম একটা রেস্টো ক্যাফে তৈরি করেছো?
দেখুন, ডোপামিন হচ্ছে একটা হ্যাপিনেস হরমোন।
হুম,
আমরা সবাই হ্যাপি থাকতে ভালোবাসি এবং সবসময় আমরা সেলিব্রেট করতে ভালোবাসি। তো আমি সেই হিসাবেই আমি ডোপামিন নামটা রেখেছি যে ফুডটা তো আমাদের একটা ক্রেভিং সৃষ্টি করে।
একদম।
তো আমরা ক্রেভিং যখন হয় তখন আমাদের ডোপামিন, যখন আমরা ফুড খাই তখন আমাদের ডোপামিনটাই রিলিজ হয়, হ্যাপিনেস আমাদের ফিলে একটা আনন্দ হয়।
একদম।
তো সেই জন্যই সেই ভাবনা নিয়ে ডোপামিনটা করা। আর ওপেন রেখেছি কারণ আমাদের প্রকৃতি যে একটা বৃষ্টি পড়ছে বা রোদ উঠছে বা আমাদের সারাদিন মোবাইলে আর যে আসক্তির থেকে একটু যাতে ছেলে একটু বেরিয়ে আসুক, এসে যাতে একটু নিজেদের মতো করে টাইম স্পেন্ড করতে পারে, সেই জন্য ওপেন রাখা হয়েছে। তাছাড়া বাচ্চাদের স্কুল আছে এখানে, বাচ্চা বিভিন্ন রকম আরও স্কুল আছে, কাশীশ্বর স্কুল, তো যাতে সবাই এসে এখানে বাচ্চারা খেলতেও পারে, আমরা এনজয়ও করতে পারি, একটা ইভিনিং টাইম স্পেন্ড হয়, তার জন্যই এটাকে একটা ওপেন রাখা হয়েছে।
একদম। আচ্ছা, তুমি যেহেতু এই বাচ্চা বা স্কুল এই কথাটা তুললে, সেই থেকে আমি একটা কথা জানতে চাই, স্টুডেন্টদের জন্য কি কোনো এক্সট্রা অফার কিছু আছে?
হ্যাঁ, স্টুডেন্টদের জন্য অফার আছে। সকাল একটা হ্যাপি আওয়ার করা হয়েছে, যেটা নটা থেকে আপাতত বারোটা অবধি চলছে। তো হ্যাপি আওয়ার আছে, তারপর লাঞ্চ আওয়ার আছে, লাঞ্চে আমাদের থালি আছে এবং রাতে ডিনার আছে, বিকালে স্ন্যাক্স আছে, বিভিন্ন রকম আইটেম আছে। এখানে আমি সব রকম আইটেম রাখারই চেষ্টা করছি আস্তে আস্তে। এবার আপনারা আসুন, আপনারা এসে ট্রাই করুন আমাদের খাবার। আমরা আশা করি খুব ভালোই রান্না করে আমাদের শেফ যিনি আছেন। তো দেখুন ট্রাই করে কেমন লাগে আমাদের।
আচ্ছা, আর কটা থেকে খুলছো, কতক্ষণ খোলা থাকছে?
আমাদের সকাল নটায় ওপেন হয়ে যায় আর রাত্রি এগারোটা পর্যন্ত ননস্টপ ওপেন, রাত্রি এগারোটা।
রাত এগারোটা অবধি থাকে। আচ্ছা, হোম ডেলিভারি কোনো ব্যবস্থা?
হোম ডেলিভারি ব্যবস্থাও আছে। হোম ডেলিভারি আপনার এক কিলোমিটার অবধি ফ্রি আছে, তারপর থেকে আমরা চার্জ করি।
আচ্ছা, তো যেহেতু তোমার একটা এরকম ওপেন একটা রেস্টুরেন্ট, খুব অনেকটা স্পেস আছে, সব থেকে বড় কথা বাইরে দেখলাম গাড়ি পার্কিং এরও খুব একটা ব্যবস্থা।
হুম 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 গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা আছে এবং এখানে আছে আপনার রেল স্টেশন এবং বাস স্ট্যান্ড খুবই কাছে, আপনি ওয়াকিং ডিস্টেন্সে টু মিনিটের মধ্যে আপনি এখানে চলে আসতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পার্কিং নিয়ে কোনো ঝামেলা তো নেই।
পার্কিং নিয়ে কোনো ঝামেলা নেই।
তো সেই ক্ষেত্রে তোমাকে একটা কথা জানার, সেটা হচ্ছে এখানে কি কোনো পার্টি অর্গানাইজ করার ব্যবস্থা আছে?
হ্যাঁ, পার্টি অর্গানাইজের ব্যবস্থা আছে, আপনারা পার্সোনালি বুকিং করতে পারেন। ছোট সেলিব্রেশনও হয় এখানে, যেরকম আপনাদের রিকোয়ারমেন্ট সেরকম সেলিব্রেশন হয়।
আচ্ছা, তা তার জন্য বুকিং কতদিন আগে থেকে কিরম করতে হবে?
বুকিং আপনাদের আমাকে একটু আগে জানাতে হবে, তিন চার দিন আগে জানালেই ব্যবস্থা।
আচ্ছা, আর কত মানুষের ক্যাপাসিটি আছে এখানে আপাতত?
এখানে আপনার মিনিমাম দুশো, একশো দুশো লোক, একশো দেড়শো লোক খাওয়ানো যাবে আরামসে।
আরামসে হয়ে যাবে। আচ্ছা, তো তোমরা তো জেনেই নিলে এত সুন্দর একটা ব্যবস্থা আছে, এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্সে। তো দাদার কাছে কিন্তু এখানে প্রচুর রকমের ফুড আইটেম আছে। কত রকমের ফুড আইটেম আছে তাও?
এখানে আপনার ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল এবং স্ন্যাক্স আইটেম, টি, কফি সব কিছুই আপনি পেয়ে যাবেন। মানে কাটোয়াতে এখনো এরকম কম আছে যে ক্যাফে রেস্টুরেন্ট দুটোই একসঙ্গে কেউ আশা করি আমি কোথাও পাইনি।
আচ্ছা, হুম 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 হুম
তো আমি এটা একটা অন্যরকম কনসেপ্টে নিয়ে এলাম যে ক্যাফে আর রেস্টুরেন্ট একসঙ্গে
মানে এক জায়গায় এসে সমস্ত কিছুই মানুষ পেয়ে যাবে।
এক জায়গায় এসে সব কিছুই পাওয়া যায়।
এই ডোপামিন রেস্টো ক্যাফেতে তোমরা কিন্তু পেয়ে যাবে খোলামেলা অ্যাম্বিয়েন্সের সঙ্গে এরকম থালি, তাও মাত্র নিরানব্বই টাকা থেকে। তো এই নিরানব্বই টাকায় তোমরা পেয়ে যাচ্ছ ভেজ থালি এবং তার সঙ্গে আছে চিকেন থালি, ফিশ থালি, এগ থালি। চিকেন থালি পাচ্ছ তোমরা একশো পঞ্চাশ টাকায়, ফিশ থালি তোমরা পেয়ে যাবে একশো চল্লিশ টাকায়, আর এগ থালি তোমরা পেয়ে যাবে একশো কুড়ি টাকায়। থালি কিন্তু তোমরা পাবে দুপুর বারোটা থেকে বিকেল চারটের মধ্যে। আর থালিতে আছে ভাত, ভাতের বদলে যদি তোমরা চাও রুটি সেটাও পেয়ে যাবে। একবার দেখে নাও কত কি আইটেম আছে এখানে। দু রকমের সবজি, ডাল, এখানে একটা ভাজার আইটেম, স্যালাড, এখানে চাটনি, মিষ্টি, পাঁপড়। তো এই সমস্তটা তোমরা পেয়ে যাচ্ছ ডোপামিন রেস্টো ক্যাফেতে। তো তোমরাও যদি চাও এরকম খোলামেলা একটা অ্যাম্বিয়েন্সে ব্রেকফাস্ট করতে, তাহলে কিন্তু এই ডোপামিন রেস্টো ক্যাফেটা একদম পারফেক্ট একটা জায়গা। এখানে কিন্তু ব্রেকফাস্টের অনেক রকমের আইটেম আছে, যেমন এখানে দেখতে পাচ্ছ মজিটো, এখানে আছে কফি, কফিটা কিন্তু দারুণ খেতে, মাস্ট ট্রাই একটা আইটেম। এছাড়াও আছে বার্গার, স্যান্ডউইচ, পরোটা, টক দই। এছাড়াও কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে নানান রকমের ব্রেকফাস্ট আইটেম। আর আমার হাতে আছে ম্যাঙ্গো শেক। তো চলো ভিডিওটা করতে করতে আমি এই ম্যাঙ্গো শেকটা এনজয় করি। তো এতক্ষণ তো তোমরা দেখলে এখানে ব্রেকফাস্ট থেকে লাঞ্চ আইটেমে প্রচুর কিছু আছে, সেগুলো তো সবটাই দেখালাম। এবার আমি ডিনারের কিছু মেন কোর্স আইটেম নিয়ে বসে আছি, কি কি খাবার আছে সেটা জেনে নেবো এখানকার যিনি শেফ দাদা আছেন ওনার কাছ থেকে। তো প্রথমেই তুমি একটু বলো যে এখানে কি কি খাবার আছে।
ম্যাডাম এখানে আছে আপনার, এখানে আমাদের স্পেশাল বিরিয়ানি আছে। বিরিয়ানিটার মধ্যে ম্যাডাম আমাদের বিরিয়ানি পেয়ে যাচ্ছেন একশো কুড়ি টাকায় আনলিমিটেড রাইস।
আচ্ছা, আনলিমিটেড মানে এখানে বসে খেলে যে যত চাইবে পাবে।
হ্যাঁ, বসে খেলে আনলিমিটেড, হ্যাঁ কোনো ব্যাপার না, আনলিমিটেড রাইস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমাদের স্পেশাল আইটেম ম্যাডাম, এটা হচ্ছে হোয়াইট চিলি চিকেন। হোয়াইট আমাদের এমনিতেও ভালো ডিশ, আমাদের কাস্টমারের কাছে রেসপন্সও খুব ভালো আসছে যে না এটা সুন্দর ডিশ,
মানে এটা এখানকার বলতে গেলে স্পেশাল আইটেম নাকি?
স্পেশাল আইটেম একদম।
আচ্ছা, তো বেশ, নেক্সট।
তারপরে হচ্ছে ওটা প্লেন পরোটা।
হুম,
প্লেন পরোটার পরে আসছে আপনার আমাদের পাঞ্জাবি স্টাইল বাটার চিকেন, এটাও আমাদের ফেমাস ডিশ, এটাও আমাদের স্পেশাল। প্লাস এখানে আছে রুমালি রুটি।
তো এত এত ফুড আইটেম যেগুলো আমরা এখন দেখাচ্ছি, এগুলো কিন্তু এখানকার হচ্ছে একদম ফেমাস কিছু আইটেম। এছাড়াও এই রেস্টুরেন্টে তোমরা কিন্তু এমন এমন খাবার পেয়ে যাবে যেটা গোটা কাটোয়ায় পাবে না, একদম নতুন নতুন কিছু খাবারের আইটেম আছে। কিন্তু তার জন্য তোমাদের কি করতে হবে, এই রেস্টুরেন্টে আসতে হবে এবং খাবারগুলো টেস্ট করে দেখতে হবে। তো চলো আমি আর বেশি দেরি করব না, এই খাবারগুলো টেস্ট করে দেখবো আর তোমাদেরকেও জানাবো কিরকম খেতে। তো আমি প্রথমেই এখানকার বিরিয়ানিটা টেস্ট করে দেখবো, যেটা কিন্তু একদম একশো কুড়ি টাকায় আনলিমিটেড। তো দাদা প্রথমে আমাকে বিরিয়ানি দেবেন, খেয়ে তোমাদের জানাচ্ছি কিরকম খেতে। তো এই যে বিরিয়ানিটা আমি এখানে দেখতে পাচ্ছি, এখানে দেখুন বেরেস্তাতে একদম পুরো ভর্তি, আর চালগুলো দেখুন বেশ ঝুরঝুরে আছে, দেখে তো দারুণ লাগছে। চলো এবার আমি একটু টেস্ট করে দেখবো। আলুটা দেখো পুরো একদম সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। তো আমি এবার একটু বিরিয়ানিটা টেস্ট করে দেখি।
দারুণ খেতে, মানে বেরেস্তাগুলো মুখে লাগছে, হেভি খেতে লাগছে। আর চিকেনটাও দেখো, এখানে একটা লেগ পিস দারুণ, খুব সফট একদম যাকে বলে, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। হুম খুব সুন্দর সেদ্ধ হয়েছে, একদম জুসি একটা আইটেম, হেভি লাগছে খেতে। তো তোমরা কিন্তু এখানকার বিরিয়ানি ট্রাই করে দেখতেই পারো, এখানে বসে খাবে, একদম আনলিমিটেড রাইস পাবে। তো দাদা এখানে আমাকে হোয়াইট চিলি চিকেনটা সার্ভ করছে, দেখে তো কিন্তু খুব লোভনীয় লাগছে, খেয়েই বলবো কিরকম লাগছে এটা খেতে। তো এই হোয়াইট চিলি চিকেনটা হচ্ছে একটা স্টার্টার আইটেম, কিন্তু আমি এটা রুমালি রুটি দিয়ে ট্রাই করব, তো দেখি কিরকম লাগছে। তোমরা চাইলে শুধুই এটা খেতে পারো। তো আমি একটু রুটি দিয়ে খেয়ে দেখছি, একদম অন্য রকমের খেতে, একেবারে অন্য রকমের খেতে, সেই রকম টেস্টি একটা খাবার। মানে আমি বলবো এটা এখনো অবধি যারা খাওনি তারা কিন্তু খুব মিস করবে, খুব তাড়াতাড়ি এসে এটা কিন্তু খাও, দারুণ দারুণ খেতে। মানে আমি তো বলছি, তোমাদেরকে বলবো তোমরা খেয়ে এটা আমাকে রিভিউ দেবে যে তোমাদের কিরকম লেগেছে। তো দেখো এখানে দাদা আমাকে সার্ভ করবে পাঞ্জাবি বাটার চিকেন। তো খেয়ে দেখবো পাঞ্জাবি স্টাইলের বাটার চিকেন সত্যি কি পাঞ্জাবি স্টাইলের খেতে। তো গ্রেভিটা দেখে তো জাস্ট ওয়াও লাগছে, খুব লোভনীয় লাগছে। তো চলো এই পাঞ্জাবি স্টাইল বাটার চিকেনটা আমি এবার ট্রাই করে দেখবো। আমি রুমালি রুটি দিয়েই খাচ্ছি। তো গ্রেভিটা একটু দেখো দারুণ দেখতে, আর চিকেনটা একটু ভেঙে দেখবো, খুবই সফট, এই যে সাথে সাথে কিন্তু ভেঙে গেল, দেখতেই পাচ্ছ। তো চলো আমি একটুখানি এবার চিকেন আর গ্রেভি দিয়ে খেয়ে দেখবো এটা। হুম চিকেনটা দুর্দান্ত খেতে লাগছে, তেমনি গ্রেভিটা অপূর্ব খেতে লাগছে। মানে রুটি দিয়ে, পরোটা দিয়ে, রাইস দিয়ে, যা দিয়েই খাবে কিন্তু দারুণ খেতে লাগবে। তো খাওয়ার শেষে তোমরা যদি চাও কোনো কোল্ড ড্রিঙ্কস আইটেম, তো এরকম মকটেলও কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তোমরা যদি চাও এগুলোও তোমরা ট্রাই করতে পারো, এগুলোও কিন্তু খেতে খুব ভালো, দারুণ। তো আমি এখানকার ফুড আইটেম যেগুলো ট্রাই করলাম আমার কিন্তু জাস্ট ওয়াও লেগেছে। মানে আমি কি বলবো, সবারই তো টেস্ট আলাদা রকমের হয়, সেম হয় না। তো আমার তরফ থেকে আমার কিন্তু খুব ভালো লেগেছে, তোমরা খেয়ে অবশ্যই জানাবে তোমাদের কিরকম লাগছে। তো তোমরা এবার আশা করি বুঝতেই পারছো ভিডিও শুরুতেই আমি কেন বলেছিলাম যে তোমাদেরকে একটা হিডেন জেমস রেস্টুরেন্টের সন্ধান দেবো, আশা করি তোমরা বুঝতে পারলে। তো এটা রেস্টুরেন্ট আবার ক্যাফেটেরিয়াও, তো সমস্ত রকমের ফুড আইটেম তোমরা এখানে পেয়ে যাচ্ছ। সকাল নটা থেকে কিন্তু এটা ওপেন হয়ে যাচ্ছে, তোমরা যখন খুশি আসবে, ব্রেকফাস্ট করতে পারো, লাঞ্চ করতে পারো, ডিনার করতে পারো, ইভেন বিকেলবেলায় স্ন্যাক্সও করতে পারো। তো যেটা মন সেটাই করতে পারো, অল টাইম তোমাদের জন্য কিন্তু অ্যাভেলেবেল থাকছে। তো চলো, আমি তো আমার খাবারগুলো খুব এনজয় করলাম, আমার ভীষণ ভালো লেগেছে।
তোমাদেরও বলবো একবার আসো, এসে ভিজিট করো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে।
তো এই রেস্ট্রো ক্যাফেটা তোমাদের জন্য কিন্তু রোজ খোলা থাকছে, যেদিন খুশি আসতে পারো। তো এখানকার খাবার, অ্যাম্বিয়েন্স সমস্তটা আমার জাস্ট ওয়াও লেগেছে। তোমরাও আসো, খেয়ে দেখো, আমাকে রিভিউ দাও, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। নমস্কার।